আলো এখনও চোখে হাত দিয়ে রেখেছে। তীব্র আলোয় চোখ খুলতে কষ্ট হচ্ছে তার। সে ভেবে পাচ্ছে না এই রাতের বেলা একটা গাড়ি তার সামনে এসে দাঁড়িয়েছে কেন। হঠাৎ তার মনে একটা ভয় ঢুকে গেল। গাড়িতে যারা আছে তাদের মনে খারাপ কোনো উদ্দেশ্য নেই তো? আলো নিজের পেটের দিকে তাকালো। এই অবস্থায় আল্লাহ যেন তাকে কোনো বাজে পরিস্থিতি না ফেলে। এই মুহূর্তে কোনো বাজে লোকের পাল্লায় পড়লে সে নিজেকে রক্ষা করতে পারবে না। মনে মনে দোয়া দরুদ পড়তে শুরু করলো আলো। তখনও সশব্দে গাড়ির দরজা খুলে একটা লোক নেমে এলো। অন্ধকার থাকায় লোকটাকে চিনতে পারল না সে। কয়েক পা হেঁটে এসে লোকটা আলোর সামনে দাঁড়ালো। আলো তাকে ভালো করে দেখে চেনার চেষ্টা করলো। স্মৃতিতে একটু চাপ দেওয়ার পর আলো লোকটাকে চিনে ফেলল। আলো ভেবে পাচ্ছে না এই লোক এখানে কি করছে। দীপ্ত পলকহীন দৃষ্টিতে আলোকে দেখছে। আলোর মুখের উপর থেকে চোখ সরে সবার আগে ওর উঁচু পেটটার দিকে দীপ্তর চোখ গেল। আলো সেটা বুঝতে পেরে শাড়ির আঁচল দিয়ে ভালোভাবে পেট ঢেকে নিল। দীপ্ত সেটা দেখে হাসল। দীপ্ত আগে কথা বলল, কেমন আছো আলো? আপনি এখানে কোত্থেকে এলেন? দীপ্ত আবারও হেসে বলল, এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কি একজন ব্রিজের নিচে উকি দিয়ে দেখছে। ভাবলাম সুসাইড করতে যাচ্ছে হয়তো। মানুষটাকে বাঁচানোর জন্য এগিয়ে এলাম। কাছে এসে দেখলাম মানুষটা একজন নারী। আর এখন সামনে দাঁড়িয়ে দেখছি সেই নারী আর কেউ না, তুমি। আলো দীপ্তকে দেখছে। মানুষটাকে সে 2 বছর আগের থেকে চেনে। তেমন বিশেষ কোনো চেনা না, তবুও মানুষটাকে সে মনে রেখেছে একটা বিশেষ কারণে। দীপ্তকে এতটা সহজ হতে দেখে আলো মনে মনে ভাবল, এই মানুষটা কি সেই মানুষ যে 2 বছর আগে তার জন্য কেমন একটা পাগলামি কাণ্ড করেছিল? এখনো ভাবলে বিশ্বাস হতে চায় না তার। দীপ্ত কি এই 2 বছরে সবকিছু ভুলে গেছে? নইলে আলোর সামনে এতটা স্বাভাবিকভাবে কথা বলতে পারছে কিভাবে? আলো নিজের পরিস্থিতির উপরই মনে মনে হাসল। দীপ্ত তার আজকের এই অবস্থার কথা জানতে পারলে নিশ্চয়ই একচোট হাসবে। তার সামনে প্রকাশ্যে না হাসলেও মনে মনে তো অবশ্যই হাসবে। হাসারই কথা। আলো তাকে ফিরিয়ে দিয়ে বাবা মার পছন্দে ওই লোকটাকে বিয়ে করেছিল সেদিন। আলোর ভাবনায় ছেদ ফেলে দীপ্ত বলল, তুমি এত রাতে এই ব্রিজের উপর কি করছো?
আলো কোনো উত্তর দিল না। দীপ্ত তার উত্তরে অপেক্ষা করে আবার বলল, উকি দিয়ে যে দেখছিলে, তুমি জানো নিচে কত গভীর খাত? বাই চান্স মাথা ঘুরে যদি নিচে পড়ে যেতে, তখন তোমার কি অবস্থা হতো ভেবে দেখেছো একবার? হুম, যার কপালে দুঃখ লেখা আছে সে দুঃখগুলো ভোগ না করে অত সহজে মরবে কি করে? আলোর উপর দিয়ে যে ঝড় যাচ্ছে তার থেকে মৃত্যুই তার কাছে সহজ মনে হয়। বেঁচে থেকে আলো প্রতিটা মুহূর্ত আর এই যুদ্ধ করতে পারছে না। তার সমস্ত শক্তি শেষ হয়ে এসেছে। তাচ্ছিল্যের সুরে আলো বলল, আমার কিছু হবে না, আমি এত সহজে দুনিয়া থেকে বিদায় নেব না। দীপ্ত কপাল কুঁচকালো, বলল, ধরো যদি কিছু হয়ে যায়, নিজের জন্য না ভাবো। দীপ্ত আলোর পেটের দিকে ইশারা করে বলল, ওর কথা তো ভাবতে পারো। আলো মনে মনে বলল, ওর কপাল আর আমার থেকে ভালো কোন দিক দিয়ে? জন্মের আগেই নিজের বাপ তাকে অন্যের বাপ বলেছে, নিজের সন্তান হিসেবে স্বীকার করছে না। দুনিয়াতে এলে তার কপাল ভালো হয়ে যাবে না, তাকেও আমার মতোই সারা জীবন দুঃখ কষ্ট সহ্য করতে হবে। দীপ্ত হঠাৎ তাড়া দেওয়া গলায় বলল, এত রাতে কোথায় যাচ্ছিলে বলো তো? আমি তোমাকে নামিয়ে দেই, তাহলে আর বাকি থাকবে না কিছু, কলঙ্কের 16 কলা পূর্ণ হবে। কিছু বললে? আমি ঠিক শুনতে পাইনি। না, আপনাকে কিছু বলিনি। তাহলে চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। এই সময় একা যাওয়া তোমার জন্য সেফ হবে না। আপনাকে শুধু শুধু কষ্ট করতে হবে না। আপনি যেখানে যাচ্ছিলেন যেতে পারেন, আমি একা একাই যেতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। জেদ করো না তো, বলছি নামিয়ে দিয়ে আসি, চলো গাড়িতে আসো। এত বলার পরও যখন দীপ্ত ওর কথা শুনছে না, তখন আলোর রাগ উঠে গেল। লোকটা কেন তার সমস্যা বুঝতে চাইছে না, কেন জেদ করছে? এখন ওনার সাথে কোথাও গেলে বদনাম তারই হবে। এমনিতেই তো কত বদনামের ভাগিদার হয়েছে সে। লোকের চোখে তার কলঙ্কের শেষ নেই, নতুন করে আর কোনো কলঙ্ক সহ্য করতে পারবে না সে। তাই আলো রেগে গিয়ে বলল, আমি বলছি তো আমি একা যেতে পারবো, শুধু শুধু আপনি কেন জেদ করছেন? নিজের কাজে যান না আপনি, আমাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না।
নিজের ভালো আমি নিজে বুঝে নেব। দীপ্ত থতমত খেয়ে গেলেও কিছু বলল না। কিছুক্ষণ চুপ করে থেকে সে আবার বলল, আলো, কিছু হয়েছে তোমার? Anything wrong? তুমি এমন বিহেভ করছো কেন? আলোর মাথা ফেটে যাচ্ছে, সে আর সহ্য করতে পারছে না। এমনিতে ক্লান্তিতে শরীর ভেঙে আসছে, চোখ ভরে ঘুম আসছে। এদিকে এই ছেলে তার পিছুই ছাড়তে চাইছে না। তার জীবনে যা ইচ্ছে তা হোক, ধ্বংস হয়ে যাক সব, তাতে ওই ছেলের কি? সে কেন আলোর জন্য এত চিন্তা করছে? নাকি 2 বছর আগে তার সেই সিদ্ধান্তের জন্য এখন ওর বর্তমান অবস্থার উপর হাসছে, মজা নিতে এসেছে? আলো চেঁচিয়ে বলল, আপনাকে বলেছি না আমাকে নিয়ে আপনার ভাবতে হবে না। আমার জন্য কেন এত দরদ দেখাচ্ছেন? আমি আপনার কে হই? যেখানে নিজের আপনজনেরা আমাকে নিয়ে ভাবে না, সেখানে আপনি কে? কেন আমার জন্য ব্যস্ত হচ্ছেন? বলতে বলতে আলো মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলে দীপ্ত এসে ওকে ধরে ফেলে। বেশি উত্তেজিত হওয়ার কারণে আলো জ্ঞান হারিয়ে ফেলেছে। সকাল থেকে খাওয়া হয়নি, পেটে একটা দানা পানি পড়েনি। সে তো এখন একা না, এই শরীরে এত ধকল সহ্য হয় এখন? সকাল থেকে না খাওয়া, তার উপর শরীরের উপর এত অত্যাচার। মারের জায়গায় এগুলো এখন নীলচে হয়ে শক্ত জমাট বেঁধে গেছে। মার ওখান থেকে বেরিয়ে এই অবস্থায় 2 কিলোমিটার হেঁটেছে, যার ফলস্বরূপ আলো এখন জ্ঞান হারিয়ে রাস্তায় পড়ে যেতে নিচ্ছিল। দীপ্ত না থাকলে আলো পড়েই যেত। দীপ্ত আলোকে ধরার পর বুঝতে পারল আলোর গা গরম, জ্বরে গা পুড়ে যাচ্ছে। দীপ্ত আর দেরি করল না, আলোকে কোলে তুলে নিয়ে গাড়িতে গিয়ে বসিয়ে দিল। দীপ্ত নিজের ড্রাইভিং সিটে উঠে বসে আলোর মাথা ওর কাঁধে রেখে গাড়ি স্টার্ট করলো। আলো তার পাশে, তার কাঁধে মাথা রেখে তার বাড়িতে যাচ্ছে ভাবতে মনটা নেচে উঠছে দীপ্তর। এই মেয়েটাকে একসময় সে ভালোবেসেছিল, এখনো বাসে। আলোকে বিয়ে করার স্বপ্ন দেখেছিল একসময়, সেটা সত্যি না হলেও এখন তো আলো তার পাশে আছে। ইস, এই সময়টা যদি এখানে থেমে যেত। দীপ্ত অচেতন আলোকে কোলে নিয়ে মেইন ডোর দিয়ে ঢোকার সময় মেজো চাচির চোখে পড়ে গেল। মেজো চাচি ডাইনিংয়ে পানি খাচ্ছিলেন। দীপ্তকে দেখে হাত থেকে গ্লাস রেখে গলা ফাটিয়ে সবাইকে ডাকতে লাগলো।
বাবা, বাবা, ভাইজান, ও ছোট, কোথায় তোরা? জলদি এদিকে আয়, এসে দেখে যা দীপ্ত কাকে নিয়ে এসেছে। বড় ভাবি এলেন না। আপনার ছেলে কি কাণ্ড করেছে, এসে দেখে যান একবার। দীপ্ত মেজো চাচির কথায় কান না দিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছে। মেজো চাচির স্বভাবেই ছোট একটা বিষয় নিয়ে চিৎকার চেঁচামেচি করে তাকে হাতির রূপ দেওয়া। কিন্তু ততক্ষণে মেজো চাচির ডাকে সবাই হলরুমে এসে গেছে। দীপ্তর দাদা আব্দুর রহমান খান সিঁড়ির মাথায় দাঁড়িয়ে গম গম গলায় বললেন, কি হয়েছে এখানে? বাড়িতে ডাকাত পড়েছে নাকি? এত চিৎকার চেঁচামেচি কিসের? সবাই কি ভুলে গেছো এটা ভদ্রলোকের বাড়ি? রাত বিরাতে হইচই আমি একদম সহ্য করব না। মেজো চাচি সাথে সাথেই বলে উঠলেন, চিৎকার চেঁচামেচি কি এমনি করছি বাবা? দেখুন আপনার নাতি রাত বিরাতে কাকে যেন বাড়িতে নিয়ে এসেছে। ওর দিকে তাকিয়ে দেখুন না, মেয়েটা ওর কোলে ঘুমিয়ে আছে। দীপ্ত আগুন চোখে চাচির দিকে তাকালো। চাচি আজ দীপ্তর চাওয়ায় ভয় পেল না। দীপ্তর বাবা গলা চড়িয়ে এগিয়ে এলেন। দীপ্ত, এসব কি? হ্যাঁ, কাকে নিয়ে এসেছো তুমি? তুমি এভাবে যাকে তাকে যখন তখন এই বাড়িতে নিয়ে আসতে পারো না। এই বাড়ির কিছু নিয়ম আছে, তুমি সেসব নিয়ম অমান্য করতে পারো না। দীপ্ত শক্ত অথচ শান্ত গলায় বলল, আমি যাকে তাকে বাড়িতে নিয়ে আসিনি বাবা, আর এ বাড়ির কোনো নিয়মও ভাঙিনি। মেজো চাচি আবার কিছু বলতে যাচ্ছিলেন। দীপ্ত চোখ পাকিয়ে ওনার দিকে তাকালে উনি দমে গেলেন। তবুও মিনমিনিয়ে বললেন, যাকে তাকে নিয়ে না আসলে এই মেয়েটাকে? মেয়েটা তো নিজের পায়েও হেঁটে আসছে না, সোজা কোলে উঠে আসছে। বাবা। দীপ্তর মা এবার কথা না বলে থাকতে পারলেন না। মেজো, তুই চুপ করবি? আমার ছেলেকে নিয়ে তোর মাথা কামাতে হবে না। তুই তোর ছেলে মেয়েদের নিয়ে ভাব। আমার ছেলের ব্যাপারে আমি ঠিক দেখে নেব। ভাবি ও দাদা ওদের থামিয়ে দিয়ে বললেন, আহ, থামবে তোমরা? দীপ্তের সাথে আমাকে কথা বলতে দেবে? দীপ্ত, কে এই মেয়ে? ওকে এভাবে কেন বাড়িতে নিয়ে এসেছো? দাদু, ওর আপাতত যাবার কোনো জায়গা নেই, তাই ও কিছুদিন আমাদের বাড়িতে থাকবে। দীপ্তের বাবা অবাক হয়ে বললেন, থাকবে মানে? ওর যাবার জায়গা নেই, তাতে আমাদের কি? পৃথিবীতে এমন অনেক মানুষই থাকার জায়গা নেই, তাই বলে কি সবাইকে তুমি আমাদের বাড়িতে এনে তুলবে? অচেনা একটা মেয়েকে আমাদের বাড়িতে কেন থাকতে দেব?
সবার কথা জানি না বাবা, ওকে এই বাড়িতে থাকতে দেবে, কারণ আমি ওকে বিয়ে করব। পৃথিবীর সব আশ্রয়হীন মেয়েকে যদি বিয়ে করতাম তাহলে হয়তো তাদের সবাইকেই বাড়িতে জায়গা দিতে হতো। সবাইকে যেহেতু করতে পারছি না, তাই আপাতত আলোকেই বাড়ির বৌমা মেনে নাও। দীপ্তের এসব কথা শুনে সবার মুখ থেকে সমস্বরে একটা কথাই উচ্চারণ হলো, বিয়ে? হ্যাঁ, 2 বছর আগে আমি ওকে বিয়ে করতে চেয়েছিলাম, তখন পারিনি, কিন্তু এবার আমি কারো বাধা মানব না। বাবা রেগে গিয়ে বললেন, 2 বছর আগে কেউ তোমাকে বাধা দেয়নি, ওই মেয়ে নিজেই তোমাকে ফিরিয়ে দিয়েছিল। মানুষ মাত্রই ভুল বাবা, তখন সে যে ভুল করেছে তা এখন শুধরে নেবে। এতক্ষণে বিস্ময়ের ধাক্কা সামলে নিয়ে মা বললেন, তুই কি ওকে জোর করে ধরে নিয়ে এসেছিস দীপ্ত? মেয়েটা জেগে নেই কেন? অজ্ঞান করে তুলে এনেছিস? বিয়েতে এই মেয়ের মত আছে? দীপ্ত মার মুখের দিকে তাকিয়ে সব ঠিক আছে হাসি দিল। ছেলের মুখে হাসি দেখলে ওনার আর কোনো চিন্তা থাকে না। কিন্তু মেজো চাচি বলে উঠলেন, কিন্তু এই মেয়ের তো বিয়ে হয়ে গিয়েছিল, তুমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করবে দীপ্ত? ওর স্বামী কি ওকে ডিভোর্স দিয়েছে, নাকি তুমি ভয় দেখিয়ে? দীপ্তের আগুন চোখের দিকে তাকিয়ে চাচি এর বেশি কিছু বলার সাহস পেলেন না। চলবে, বাকি পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।